প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Easy Learning Ismail Sir YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
HSC-2025 সালের গার্হস্থ্য বিজ্ঞান প্রথম পত্র, ময়মনসিংহ বোর্ড সেট গ এর MCQ সমাধান। ১. সম্পদের বিকল্প ব্যবহারের ক্ষেত্রে প্রযোজ্য ঘ পলিথিনের বিপরীতে চটের ব্যাগ। ২-এর গ কালো। ৩-এর অত্যন্ত ব্যক্তি সম্পদ কোনটি? ক স্নেহ। ৪. ফ্যাশন চক্রের ক্ষেত্রে পরিলক্ষিত হয় নতুনভাবে আগমন জনপ্রিয়তার শীর্ষে পৌঁছানো। গ ২ আর ৩। ৫. লাভলি বেগমের কাজের মাধ্যমে কোন ধরনের আয় ও বৃদ্ধি পায়? খ আর্থিক আয়। ৬ নং অ্যান্সারটি আমরা কমেন্ট বক্সে দিয়ে দেব। ৭. বাড়ির পেছনের অংশে কোন গাছ উপযোগী? খ আম। ৮. কাজের পরিসমাপ্তি কোনটি? ক লক্ষ্য। ওয়ার্ক কার্ভ এর মাধ্যমে ধারণা পাওয়া যায় সময় পরিকল্পনা। ৯-এর গ। ১০. কাজের ক্ষেত্রে শৃঙ্খলা রক্ষা করে কোনটি? গ নিয়ন্ত্রণ। ১১. তিশার ইচ্ছা কোন মানের অন্তর্ভুক্ত? খ নমনীয়। ১২. তিশার বাবার পোশাকের ক্ষেত্রে ১২. তিশার বাবার পোশাকের ক্ষেত্রে প্রযোজ্য এটি সুনির্দিষ্ট নিয়ম, পরিবর্তনের কোনো সুযোগ নেই। ক। ১৩-র ক ফেরাস সালফেট। ১৪. সম্পদের চাহিদা বাড়লে উপযোগিতা বাড়তে পারে। খ। ১৫-র ক পাতাবাহার। ১৬. সাইকেল চালানোর মাধ্যমে আরিয়ানের শারীরিক বৃদ্ধি পাবে, অঙ্গ সঞ্চালন সঠিক থাকবে, রক্ত চলাচল সঠিক থাকবে। ঘ সবগুলোই। ১৭-র ঘ আহিম। ১৮-র ক ১ আর ২। ১৯-এর গ কোনাকলি। ২০ নং অ্যান্সারটি আমরা কমেন্ট বক্সে দিয়ে দেব। ২১. ভ্যাট রং পাকা হয় কোন কাপড়ে? ক সুতি। ২২-এর ক অবসর গ্রহণের পর পাওয়া যায় কর্মীর বেতন থেকে অর্থ কাটা হয় না। ২৩. শাহিন সাহেবের জমাকৃত পদ্ধতি কোনটি? খ কল্যাণ তহবিল। ২৪. উদ্দীপকের সাবিনার সঞ্চয় নির্দিষ্ট সময়ের জন্য আমানত রাখা হয়, প্রয়োজন অনুযায়ী জমা ও উত্তোলন করা যায়। ২ আর ৩ গ। ২৫. বস্তু সামগ্রিক গঠন কোনটি? গ আকার। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল ময়মনসিংহ বোর্ডের গার্হস্থ্য বিজ্ঞান প্রথম পত্র MCQ সমাধান। পরবর্তী MCQ সমাধান পেতে আমাদের Easy Learning Ismail Sir YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।